এখানে যে সমস্ত চিহ্নগুলো দেখতে পাচ্ছি এগুলো প্রত্যেকটা এক একটা সেটকে রিপ্রেজেন্ট করে। এই সমস্ত সেটগুলো মিলে গঠিত হয় রিয়েল নাম্বার বা বাস্তব সংখ্যার সেট। তাহলে প্রথমে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সেট অফ ন্যাচারাল নাম্বারস বা স্বাভাবিক সংখ্যার সেট। স্বাভাবিক সংখ্যা কোনগুলো? যে সমস্ত সংখ্যা দ্বারা আমরা কাউন্টিং করি, গণনা শুরু হয় আমাদের ওয়ান থেকে, ওয়ান টু থ্রি এরম করে করে চলতে থাকবে। এটা হচ্ছে একটা ইনফাইনাইট সেট, মানে অসীম অসীম সংখ্যক সংখ্যা আছে এখানটায়। তাহলে এই সেটটাকে আমরা নাম দিই স্বাভাবিক সংখ্যার সেট বা সেট অফ ন্যাচারাল নাম্বারস। এবার এই সংখ্যার সেটের সাথে যদি আমি জিরোটা অ্যাড করে দিই তাহলে যে সেটটা পাওয়া যায় সেটাকে বলা হয় সেট অফ হোল নাম্বারস বা অখণ্ড সংখ্যার সেট। ঠিক আছে, এটাকে ডাব্লু দিয়ে ডিনোট করা হয়। এরপরে আসে নেগেটিভ নাম্বারসগুলো। এই সমস্ত নাম্বারস উইথ এই সমস্ত নাম্বারের যে নেগেটিভ নাম্বারগুলো হয় সেই নেগেটিভ নাম্বার পজিটিভ নাম্বার মিলে যে সেটটা পাই সেটাকে বলা হয় পূর্ণ সংখ্যার সেট বা সেট অফ ইন্টেজার্স। তাহলে এটা অসীম সেট চলতে থাকবে এরকম করে, তাহলে minus two minus one zero one two এরকম করে চলতে থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে ইনফাইনাইট সেট। ঠিক আছে, এটা হয়ে গেল সেট অফ ইন্টেজার্স বা পূর্ণ সংখ্যার সেট। এরপরে কিউ দ্বারা ডিনোট করা হয় মূলদ সংখ্যাকে। মূলদ সংখ্যা মানে যে সমস্ত সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে পি আর কিউ উভয়ে ইন্টেজার, মানে এই সেটের এলিমেন্ট হবে লবটা এবং হরটা দুটোই, কিন্তু নিচেরটা জিরো হবে না। ঠিক আছে, যেমন হচ্ছে দুইয়ের তিন বা নর্মালি যে কোনো সংখ্যাকে আমি পি কিউ আকারে প্রকাশ করতে পারি, পি বাই কিউ। যেমন টুকে আমি টু বাই ওয়ান লিখতে পারি। ঠিক আছে, এটা ডেফিনেশন হচ্ছে পি বাই কিউ হবে, যেখানে পি আর কিউ উভয়ই ইন্টেজার হবে এবং Q not equals to zero হবে। ঠিক আছে, এই সেটটাকে বলা হয় মূলদ সংখ্যার সেট বা rational set of rational numbers. তারপরে কিউ স্টার মানে সেট অফ ইরেশনাল নাম্বারস, যে সংখ্যা মূলদ নয় সেই সংখ্যাগুলোকেই বলা হয় অমূলদ। যেমন root two, root five, pi, এই সমস্ত সংখ্যাকে একটা আমরা সসীম ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি না। ঠিক আছে, একটা রুটের মান আমরা সসীম সংখ্যক দশমিক স্থান অবধি বার করতে পারি না, সেই জন্য এগুলো হচ্ছে ইরেশনাল নাম্বার বলা হয়। এই সমস্ত সংখ্যাগুলোকে নিয়ে যে সেটটা পাই সেটাকে বলা হয় সেট অফ রিয়াল নাম্বারস, যেখানে নেগেটিভ থাকবে, পজিটিভ থাকবে, কিউ থাকবে, মানে রেশনাল নাম্বারস থাকবে, ইরেশনাল নাম্বারস থাকবে, সমস্ত মিলে যে সেটটা পাই সেটাকে বলা হয় সেট অফ রিয়াল নাম্বারস। তাহলে এখানে জিরো থাকতে পারে, মাইনাস ওয়ান থাকতে পারে, তারপরে পাঁচের সাত থাকতে পারে, এটা উল্টো পাল্টা করে লিখছি, বড় ছোট হতে পারে। ঠিক আছে, রুট টু থাকতে পারে, রুট ফাইভ থাকতে পারে, এই সমস্ত মিলে এটা চলবে। এই সেটটা হচ্ছে রিয়াল নাম্বারের সেট। এর চেয়েও আরেকটা বড় সেট হয়, সেটা হচ্ছে সেট অফ কমপ্লেক্স নাম্বার, যেটাকে এ প্লাস I B আকারে প্রকাশ করা হয়, যেখানে এ আর বি উভয়ই রিয়াল নাম্বার। মানে এটা যেমন আমি টুকে লিখতে পারি two plus I into zero, ঠিক আছে, এটা টুটাও হচ্ছে রিয়াল এবং জিরোটাও রিয়াল, তাহলে এই সেটটাকে বলা হয় সেট অফ কমপ্লেক্স নাম্বার।